আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে কিশোরগঞ্জের খুবই জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে তেল ছাড়া সবজি দিয়ে শুটকির তরকারি রান্না করা রেসিপি। সেজন্য আমি এখানে লাউ শাক কেটে নিয়েছি আর লাউ শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি বেগুন আর নিয়েছি আমি আলু। আলু আর বেগুন দুটোটা আমি একটু সামঞ্জস্য করে কেটে নিয়েছি। নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, নিয়েছি আমি গোটা কাঁচামরিচ, নিয়েছি গোটা রসুন। আমি এখানে দেশি রসুন ইউজ করেছি, আপনারা চাইলে ইন্ডিয়ান রসুনটাও ইউজ করতে পারেন। তারপর আমি এখানে নিয়েছি তিনটা বাঁশপাতা শুটকি। শুটকিগুলো একটু বড় দেখেই আমি নিয়েছি। এখন সব কিছু আমি এক এক করে হামারে একটু থেতো করে নিব। তো প্রথমে কিন্তু আমি হামারের মধ্যে কাঁচামরিচটা হালকা থেতো করে নিয়েছি, তারপর রসুনটাও কিন্তু আমি হামারের মধ্যে রেখে হালকা থেতো করে নিয়েছি, পেঁয়াজটাও কিন্তু হালকা থেতো করে নিয়েছি এবং বাঁশপাতা শুটকিটাও কিন্তু হালকা থেতো করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা কিন্তু হালকা আদা বাটা করে থেতো করে নিতে হবে, একদম মিহি করে থেতো করলে কিন্তু ভালো লাগবে না। এখন আমি প্যানের মধ্যে দিয়ে নিলাম আলু আর বেগুন, তারপর আমি দিয়ে নিলাম কেটে নেওয়া লাউ শাকগুলো। আমি কিন্তু কিশোরগঞ্জের মেয়ে না, তবে আমাদের ঘরে কিন্তু তেল ছাড়া সবজি দিয়ে এই শুটকির তরকারিটা রান্না করলে সবাই ভীষণ পছন্দ করে। তারপরে যে দেখুন শাকটা দেওয়ার পর পরিমাণ মতো দিয়ে নিলাম আমি লবণ, দিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়োটা দিয়ে নিলাম। তারপর আমি আগে থেকে থেতো করে নেওয়া শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এই মিশ্রণটা আমি শাকের উপরে দিয়ে নিলাম। তারপর আমি শাকটাকে রান্না করার জন্য অল্প একটু পানি দিয়ে নিলাম। আর এই তেল ছাড়া সবজি দিয়ে শুটকির তরকারিটা যখনই রান্না করবেন, চুলা জালটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করতে হবে। এই শুটকির তরকারিটা কিন্তু ভাপে ভাপে রান্না করা লাগে, তাহলে কিন্তু শুটকির তরকারিটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে দেখুন আমি চুলার জালটা কমিয়ে তারপর আমি শুটকির তরকারিটা রান্না করে নিচ্ছি। এখন আমি এই তো শুটকির তরকারিটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা কারা কারা কিশোরগঞ্জের তেল ছাড়া সবজি দিয়ে শুটকির তরকারি রান্না করে খেয়েছেন অবশ্যই একটু জানাবেন। তো যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন খেতে যে কতটা টেস্ট লাগে, আর যারা খাননি তারা কিন্তু মিস করে ফেলেছেন। তারা আমার আজকের এই রেসিপিটা একটু ফলো করে বাসায় একটু রান্না করে খেয়ে দেখবেন, তো আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো আমি যখন শুটকির তরকারিটা নাড়া দিচ্ছিলাম তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল, ঘ্রাণে আমার পুরো ঘর একদম মোমো করছিল।
তো তেল ছাড়া সবজি দিয়ে শুটকির তরকারিটা কিন্তু আমার প্রায় রান্না করা শেষের দিকে, আলুটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপর আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। আরেকটি কথা বলছি, এই শুটকির তরকারিতে কিন্তু কোনো প্রকারের ঝোল রাখে না, একটু মাখা মাখা ঝোল রেখে তারপর কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হয়। তো এই যে আলহামদুলিল্লাহ তেল ছাড়া সবজি দিয়ে আমার শুটকির তরকারি রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে আমার আজকের রেসিপি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।